দামেও সস্তা, বাচ্চাদের জন্য খেতে যেটা সহজ সে জিনিসটাই কেনার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহ অশেষ রহমতে আমরা ভালো আছি। নতুন একটি ব্লগ ভিডিও শেয়ার করছি, আশা করছি পুরো ভিডিওটির সঙ্গেই থাকবে।
তো
সন্ধ্যার পর বাজারে গিয়েছিলাম, কারণ ফ্রিজে তো মাছ মাংস কোনো কিছুই নেই। তারপর মাছ কিনতে দেখা যায় কোনটা কেনা যায়। তো যে পরিমাণে মাছের দাম, কোনটা নিয়ে আর কোনটা নেব, শেষে একটু রুই মাছ নিয়ে এসেছি, খুব বড় একটা না, মোটামুটি। আর ইলিশ মাছে তো হাত দেওয়াটা আমাদের কাছে এটা মনে হয় আকাশ ছোঁয়ার কল্পনার বাহিরে। তো যাই হোক, যেটা খেতে বাচ্চারা পারবে সহজে সেই জিনিসটাই নিয়ে আসলাম, কারণ এই মাছটাতে কাটা পরিমাণও কম থাকে আর খাওয়াটাও সুবিধা, কারণ বড়দের তো খেলে হবে না, বাচ্চাদের তো অবশ্যই খাওয়াইতে হবে। আর রুই মাছ খেতেও মোটামুটি ভালোই লাগে, খারাপ না। আর এটা সাইজে খুব একটা বড়ও না, কারণ বড়টার দামটা পরিমাণ আর একটু বেশি। তো যার যেটা সাধ্য সে সেটাই কিনবে। তো এটাই নিয়ে এসেছি আমার এদিকে যা যেটা আছে। আর এখানে আমি পেঁয়াজের মধ্যে একটু গোটা মশলা ব্যবহার করছি, একটু দারচিনি, সাদা এলাচ আর তেজপাতা। আর এখানে টমেটো কেটে নিলাম, টমেটোটাও দিয়ে দেবো। আর এখন তো টমেটোর পরিমাণে দামটা কম, আর টমেটো দিলে অবশ্যই খেতে ভালো লাগবে। আর এখানে একটু পানি দিয়ে দিলাম, আর একটু লবণও দিয়ে দিয়েছি আগে। তারপর পরিমাণ মতো এখানে মশলা বাটা দিয়ে দিলাম। আদা রসুনটা আমি একসঙ্গে বেটে রাখি। আর এখানে জিরা গুঁড়ো দিয়ে দিলাম, যেগুলো মশলা সবসময় ব্যবহার করি। আর হয়তো বা অনেকে গরম মশলা দেন না, অবশ্যই এভাবে একবার ট্রাই করে দেখবেন, বৃথা যাবে না। আর খেতে যে কি মজা হবে এটা রান্না না করলে বলা মুশকিল। তো খেয়ে দেখবেন একবার, যদি খারাপ লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। মশলাটা অবশ্যই পাঁচ থেকে সাত মিনিটের মতো কষিয়ে নিতে হবে, পারলে এর চেয়ে বেশি কষালে আরও বেশি মজা হয়। মশলার থেকে যে গন্ধটা, কাঁচা গন্ধ চলে গেলে এটা কিন্তু খেতে বেশি ভালো লাগে। আর টাটকা মাছ এ কারণে আমি আর ভেজে নিলাম না, এইটা আমি এমনি কাঁচাতেই রান্না করে দিচ্ছি। তো এটা এইভাবেই খেতে ভালো লাগবে। পরবর্তীতে ফ্রিজে রেখে দিলে তখন ভেজে রান্না করব। আর তো মাছটা দেওয়ার পর আমি উল্টিয়ে দিচ্ছি সুন্দরভাবে, এপিট এপিট যেন সুন্দর মশলাগুলো ঢুকে যায়। আর একটু কষিয়ে নিচ্ছি, কষিয়ে কিন্তু নিয়েছি, এটা আর আমি ভিডিওতে দেখাই নাই। আপনি আরও দু তিন মিনিট কষিয়ে নেবেন আর খুব অল্প জালে। তারপর এটাতে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। আর একটা ফ্রাই প্যানে আমি এখানে একটা মাছ ভেজে দিব, আর এখানে পটলও ভেজে নিব। মাছটা একটাই ভাজবো কারণ বাবা খাবে, আর পটল ভেজে দিচ্ছি, সবাই একটু একটু করে খেয়ে নেবে। আর রাতের রান্নাবান্না এগুলোই, খুব একটা বেশি না যেহেতু রোজার সময়। আর এটা খেয়ে নেব, তারপর দেখা যাবে সেহরিতে কোনো একটা কিছু রান্না করে নিলে হবে, বাচ্চারা তো আর রোজা থাকবে না। আর এখানে পটল দিয়ে সুন্দরভাবে মাছ আর পটল যেহেতু একটা মাছ এ কারণেই একসঙ্গেই ভেজে নিচ্ছি, আলাদা করে ভাজলাম না। আর এখানে একটু পেঁয়াজ কুচিও দিয়ে দিলাম পরিমাণ মতো। একটু পেঁয়াজ দিয়ে ভাজলে কিন্তু এভাবে কিন্তু খেতে মজা লাগে। আর একটা কাঁচা মরিচ দিয়ে দিলাম, মরিচটার এত পরিমাণে ঝাল যে বলার বাহিরে, অবশ্য যারা ঝাল খায় তাদের কাছে অনেক মজা লাগবে। এখানে একটু সামান্য একটু লবণও দিয়েছি, দিয়ে একটু ভেজে নিয়েছি। খুব একটা বেশি ভাজলে কিন্তু পোড়া পোড়া হয়ে যাবে, তো হালকা ভেজে এই তো আমি উঠিয়ে নিচ্ছি। আর এই তো আমার পটল আর মাছ ভাজা হয়ে গেছে। তো আজকের ব্লগে কিন্তু এগুলোই সাধারণ রান্নাবান্না। তো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর আমার ভিডিওটি ভালো লাগলে পাশে থাকবেন। নতুন কোনো ব্লগে দেখা হবে। আর এখানে মশলা ছিল, মশলাগুলো উঠে ফেললাম। ভালো থাকবেন সবাই, খোদাফেজ, আসসালামু আলাইকুম।